আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা কাফের বেঈমানদের জন্য বানান নাই। মনে রাখবেন, এই দুনিয়ার মশা মাছির ডানারও মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে, কিন্তু কাফের বেঈমানদের কোনো মূল্য তা আল্লাহর কাছে নাই, কোনো মূল্য নাই। যদি মূল্য থাকতো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন বেঈমানদেরকে ক্ষমতা তো দূরের কথা, বেঈমানদেরকে তো টাকা পয়সা দূরের কথা, বেঈমানদেরকে এক ঢোক পানিও আল্লাহ পাক দিত না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আপনি যদি চান মক্কা নগরীর সবচাইতে বড় লিডার শুধু আপনাকে বানাবো না, এই মক্কার সবচাইতে ধনী ধনাঢ্যশীল ব্যক্তি আপনাকে বানায় দেব। আপনি যদি চান আপনার জন্য ওই উহুদ পাহাড়টাকে স্বর্ণের পাহাড় বানিয়ে দিব, আর আপনি যেদিকেই ডাকবেন উহুদ পাহাড়টা আপনার সাথে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না আল্লাহ না, দুনিয়ার মধ্যে রাজত্ব কর্তৃত্ব করার জন্য আমি আসি নাই। ও আল্লাহ, না না না, দুনিয়ার ধন সম্পদের মালিক হওয়ার জন্য আমি আসি নাই গো আল্লাহ, আমাকে গরিব বানান, আমি একবেলা খেয়ে ইবাদত করব আর একবেলা না খেয়ে ইবাদত করব। জোরে বলেন আল্লাহু আকবার। ও বিশ্ব নবীর গরিব উম্মত, ও বিশ্ব নবীর গরিব উম্মত, আল্লাহর নবী গরিব ছিলেন, একবেলা খাই নাই আর একবেলা খেয়ে ইবাদত করেছে। আমরা গরিব মানুষ, একবেলা খেয়ে ইবাদত করব আর একবেলা না খেয়ে ইবাদত করব। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উম্মত হিসেবে শুধু তুলবে না, বিশ্ব নবীর সাথে এক জান্নাতের মধ্যে আমাদেরকে রেখে দিবে। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমি কেন বললাম আগামী পৃথিবী মুসলমানের পৃথিবী, আগামী বিশ্ব মুসলমানের বিশ্ব? বিশ্বাস করেন আর না করেন আমার ভাইরা, আর বেশি দিন দূরে নয়, অতি শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিন তামাম বিশ্বের ক্ষমতা মুসলমানদের হাতে তুলে দিবে। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন আল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 46 নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুকাল্লিমুন নাস ফিল মাহদি ওয়া কাহলাও ওয়া মিনাস সালিহিন।
এক একটা করে আয়াতে কারিমা তেলাওয়াত করব যখন আমি আমার ডান হাত তুলে ইশারা করব, তখন ইশারা করব যখন আল্লাহু আকবার বলবেন তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ আখিরি মোনাজাত না হয় যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে আল্লাহু আকবার বলে দেখান তারা। ওয়ায়ুকাল্লিমুন নাস ফিল মাহদি ওয়া কাহলান ওয়া মিনাস সালিহিন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? শুরুতেই আলোচনার শুরুতে আয়াতের অর্থটা বলে দিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছেন। কার কথা বলছেন? আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছেন। ওয়ায়ুকাল্লিমুন নাস ফিল মাহদি ওয়া কাহলাউ ওয়া মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবী পাঠিয়েছিলেন যে নবী জন্মের পরে দুদিন তিন দিনের বাচ্চা দোলনার মধ্যে শুয়ে শুয়ে কথা বলেছিল। আল্লাহু আকবার বলেন। দোলনার মধ্যে শুয়ে শুয়ে কথা বলেছিল। জন্মের পর কথা বলে এমন বাচ্চা দেখছেন নাকি আপনারা? আপনি আমি কথা বলছি নাকি? আপনি আমি কথা বলি নাই, এরকম বাচ্চা দ্বিতীয়টা আর আসবে না। কিন্তু আল্লাহ পাকের কুদরত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার একজন শ্রেষ্ঠ পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্মের পরে তার ভাষা তা সচল করে দিয়েছেন। জন্মের পরে তিনি তার জাতির লোকদের সাথে কথা বলেছেন। শুধু জন্মের পরেই কথা বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ুকাল্লিমুন নাস, জন্মের পরেই মানুষের সাথে কথা বলছিলেন, তার জাতির তার কওমের লোকদের সাথে কথা বলেছিলেন। ওয়া কাহলা, তিনি আবার কথা বলবেন। তার মানে ঈসা নবী আছে না নাই? না থাকলে আল্লাহ পাক কেমনে বলল ওয়া কাহলা, তিনি আবার কথা বলবেন? জন্মের পরে একবার কথা বলছে, তিনি আরো একবার কথা বলবেন। কখন কথা বলবেন, কোন সময়ে কথা বলবেন, কোন কারণে কথা বলবেন, কাদের সাথে কথা বলবেন, কোন বিষয় নিয়ে কথা বলবেন, জানার দরকার আছে না নাই? ওয়া মিনাস সালিহিন, এবং তিনি নেককারদের মধ্যে অন্যতম। জোরে বলি আল্লাহু আকবার।
এই আয়াত কখন নাজিল হলো, কোন কারণে নাজিল হলো জানার দরকার আছে না নাই? বিশাল আলোচনার সময় তো অত নেওয়ার সুযোগ নাই। মেন বিষয়টা আপনাদেরকে জানাই দিয়ে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মন খারাপ করবেন না তো, থাকবেন তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এবার আসেন আলোচনার দিকে যাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা আছেন, সাহাবা আজমাইনদেরকে সাথে নিয়ে বসা আছেন। এমন সময় 70 জন কাফের, অর্থাৎ 70 জন বড় বড় আলেম। কোন আলেম? ইহুদি আর নাসারাদের 70 জন বড় বড় আলেম। সুবহানাল্লাহ বলেন। ইহুদি চেনেন আপনারা? চেনেন ইহুদি? ওই ইসরায়েলের বংশ, ওই ইসরায়েল যারা ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো হত্যা করতেছে, তারা হচ্ছে ইহুদি। এরা হচ্ছে মূসা নবীর উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? এরা হচ্ছে ইহুদি। আর নাসারা কারা? নাসারা হচ্ছে আমেরিকার ওই লাল বান্দরের দল, লাল কুত্তার দল। তাদের কাজে শুধু যুদ্ধ বাজায় দেওয়া, শান্ত দেশকে অশান্ত করে তোলা। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাদের কাজে মুসলমান। এই নাসারা, ইহুদি আর নাসারার বড় বড় আলেম কয়জন আলেম? 70 জন। জোরে বলেন কয়জন? 70 জন আলেম। হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে আল্লাহ রাসূল বসা, সাহাবা আজমাইনদেরকে নিয়ে বসা। এমন সময় 70 জন কাফের আলেমেরা আল্লাহ রাসূলের মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছে। যখনই কাফেররা ইহুদি আর নাসারার 70 জন বড় বড় আলেম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল দাঁড়িয়ে গিয়ে তাকে সালাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হয়তো বলবেন, হুজুর আল্লাহ রাসূলের চাইতে তাদের সম্মান তো বেশি না, আর তারা তো আল্লাহ রাসূলের বন্ধু না, তারা তো আল্লাহ রাসূলের চির দুশমন। কথা বলেন ঠিক কিনা? ওই ইহুদি আর নাসারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছে, আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, আবু বকর, ওসমান, আলী তাদেরকে কষ্ট দিয়েছে, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন তাদেরকে কষ্ট দিয়েছে। আজও তামাম বিশ্বের মধ্যে ওই মায়ানমারে বলেন, ফিলিস্তিনে বলেন, ইরাকে বলেন, আফগানিস্তানে বলেন, যেখানেই বলেন না কেন, যারা মুসলমানদেরকে কষ্ট দেয় তারা ইহুদি আর নাসারা। ইহুদি আর নাসারা মুসলমানদের চির দুশমন। কথা বলেন ঠিক কিনা? হয়তো বা বলবেন, হুজুর এই দুশ্মনেরা আল্লাহ রাসূলের মসজিদের মধ্যে ঢুকলো, আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেল, শুধু দাঁড়িয়ে গেল না, আল্লাহ রাসূল সালাম দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানবতার বন্ধু হচ্ছে আল্লাহ রাসূল, মানবতার জন্য আদর্শ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নবী আমার নবী, কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিশ্ববাসীকে এই মেসেজ দিতে চায়, হোক তারা বিধর্মী, হোক তারা আমার শত্রু, হোক তারা আপনার আমার শত্রু, আপনার আমার শত্রু যতই হোক না কেন, যখন তারা আমার বাড়িতে চলে আসছে, আমার মসজিদে চলে আসছে, আল্লাহর ঘরে যখন চলে আসছে, যখন ঢুকে পড়ছে, তারা আমার বন্ধু হতে পারে, তারা হচ্ছে মেহমান, আর আমি আল্লাহ রসুল মেজবান। ওই জন্য তাদের সম্মানে আমি আল্লাহ রসুল দাঁড়িয়ে গিয়েছি, শুধু দাঁড়িয়ে যাই নাই, আমি তাদের সম্মানার্থে তাদেরকে সালাম দিয়েছি। তার মানে আল্লাহ রসুল শিক্ষা দিলেন, ও মুসলমানেরা, তোমার বাড়িতেও তোমার শত্রু যেতে পারে, সেখানে কাজী নয়, ঝগড়া নয়, মারামারি নয়, তোমার বন্ধুত্ব সুলভ আচরণ করো, তাকে সালাম দাও, তাকে আপ্যায়ন করো, এটা হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। 70 জন কাফের বেঈমানকে দেখে যখন আল্লাহ রাসূল দাঁড়িয়ে গিয়েছেন, যখন সালাম দিয়েছেন, তারা সবাই অবাক হয়েছে, আশ্চর্যান্বিত হয়েছে, কি ব্যাপার রে, নবীকে তো আমরা দেখতে পাই না, নবী তো আমাদের ধর্মের নয়, বরং আজকে নবীর কাছে আসছি একটা উদ্দেশ্য নিয়ে। এবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি জন্য আসছেন সব শুনবো, এবার আপনারা বসেন, আপনাদেরকে বসার জন্য বলছি। তারা অবাক হয়ে গেল, আরে মুহাম্মাদের কি আদর্শ, সুবহানাল্লাহ বলেন। সবাই বসে বলল, এবার ওই 70 জন কাফের, 70 জন নাসারা আর ইহুদিদের মধ্যে, 70 জন আলেমদের মধ্যে একজন লিডার দাঁড়িয়ে গেল, বলতেছে, ও মুহাম্মদ, আপনি নাকি নবী, আপনার কাছে নাকি ওহী আসে, আপনি নাকি শেষ নবী, এটা আমরা বিশ্বাস করি না, এটা আমরা মানি না। যদি আপনি শেষ নবী হন, আল্লাহর ওহী যদি আপনার কাছে নাজিল হয়, আপনি যদি শেষ নবী হন, আপনি যদি আখিরি জামানার পয়গম্বর হন, আমরা 70 জন কাফেরদের কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আর এই উত্তর যদি যথাযথভাবে দিতে পারেন, আমরা ওয়াদাবদ্ধ হলাম, আমরা 70 জন ইহুদি নাসারার বড় বড় আলেম আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আমরা আশ্রয় নিয়ে নেব। আল্লাহু আকবার বলা যাবে না? বিশ্বনবী চিন্তা করলেন, আমার একটা প্রশ্নের উত্তরে যদি 70 জন বড় বড় ইহুদি আর নাসারাদের আলেম যদি মুসলমান হয়, এই মুসলমান বানাই তো আমার কাজ, কালেমার দাওয়াত দেওয়াই তো আমার কাজ, দ্বীনের দাওয়াত দেওয়াই তো আমার কাজ, এই মসজিদ নববীর মধ্যে বসেই তাদের উত্তরটা যদি আমি দিতে পারি আর তারা যদি মুসলমান হয়, এটা তো আমার জন্য বিশাল লাভজনক ব্যবসা। ধরে বলি আল্লাহু আকবার। কারণ প্রত্যেকটা বড় বড় আলেমদের কিছু মুরিদ আছে না নাই? যখন বড় বড় আলেম ইসলাম ধর্ম গ্রহণ করবে, কালেমা যখন করবে, তখন দেখবেন যে ওই আলেমের যে বড় বড় শাগরিদ আছে, মুরিদেরা আছে, মুসল্লিরা আছে, তারাও সেই ইসলাম গ্রহণ করবে। জোরে বলি আল্লাহু আকবার। এবার তারা কি প্রশ্ন করল?
কষ্ট হচ্ছে আপনাদের? মানে মাইকটা একটু এলোমেলো, মানে বাইরের আওয়াজটা ক্লিয়ার না। সারা রাত আছেন? দেখেন মুরব্বী মানুষ, আল্লাহু আকবার, বয়স তো মনে হয় 70 প্লাস। একজন মুরব্বী মানুষ বলতেছে সারা রাত আপনি বলবেন, সারা রাত আমি আছি। লিল্লাহি তাকবীর। এটা হচ্ছে ইমানের পাওয়ার ভাই, এটা মুখের কথা না, এটা ভিতরের কথা। এটা হচ্ছে আসল ইমানদার। ওজন্য মুরব্বীদেরকে সম্মান করবেন, মুরব্বীদেরকে সালাম দিবেন। যে একজন দাড়ি পাকাওয়ালা লোককে সালাম দিল, আল্লাহ রাসূল বলল সে যেন দাড়ি পাকাওয়ালা লোককে সালাম দিল না, সে যেন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিল। আল্লাহু আকবার। কারণ পৃথিবীর মধ্যে সব চাইতে সবার আগে দাড়ি মোছ আর ভুরু পেকেছিল আপনার আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের। আল্লাহু আকবার বলেন। সালাম দেওয়ার দরকার আছে না নাই? সেই বিষয়ে আমার আলোচনা না। 70 জন কাফের যদি মুসলমান হয় তাহলে তো এটা বিশাল লাভ, তাহলে তো তাদের বাড়ি বাড়ি গিয়ে মুসলমান হওয়ার দাওয়াত দেওয়া লাগতেছে। এবার তাদেরকে বলল, এবার আপনাদের প্রশ্ন বলুন, আপনাদের কি প্রশ্ন, কেন আসছেন হঠাৎ করে? তারা তো মুসলমান হওয়ার জন্য মূলত আসে নাই, বরং এমন প্রশ্ন করবে, তারা এই কথাও বলছে, আপনি যদি নবী হন প্রশ্নের উত্তর আপনি যথারীতি দিতে পারবেন, আর যদি নবী না হন আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন না। কারণ তারা ভালো করে জানে মুহাম্মদ নবী নন, মুহাম্মদ প্রশ্নের উত্তর দিতে পারবে না। কিন্তু মুহাম্মদ যে একজন নবী তারাও জানে না। কথা বলেন ঠিক কিনা? তারা মুহাম্মদকে ঠেকানোর জন্য আসছে, মুহাম্মদ যে নবী নয় এটা তারা প্রমাণ করার জন্য আসছে। এবার তারা বলতেছে, মুহাম্মদ, সবার পক্ষ থেকে আমরা একজন বলতেছি, আপনি যদি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন আমরা ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমরা 70 জন আলেম আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। ওই যে গেটের মধ্যে যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, একটু যদি এসে বসতেন ভাই, মাহফিলটা সুন্দর হতো। আপনাদের এলাকার মাহফিল, এটা আপনাদের একটা প্রেস্টিজ, আপনাদের একটা সম্মান। ঢাকার মেহমান এসে যদি দেখে আপনাদের মাহফিলে লোক নাই, এটা তো আপনাদের একটা ইজ্জতের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা বক্তারা অনেক গল্প করি যে পীরগাছার মধ্যে মাহফিল হলেই হাজার হাজার লোকের সমাগম হয়। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় তো আমরা মাহফিলে যাই, আপনাদের এলাকার মতো লোকজন কোনো মাহফিল হয়, কিন্তু আজকে তো তার বিপরীত। সেজন্য যারা দাঁড়িয়ে আছেন, বাজারে আছেন, একটু মেহেরবানি করে আসেন ভাই, খুব কম সময় আলোচনা হবে। প্রধান বক্তা হয়তো বা কয়েক মিনিটের মধ্যে চলে আসবে। আমি আমার আলোচনা চলে আসলে আমি আমার আলোচনা যেখানেই থাকবে ওখানে স্থগিত করে দেব ইনশাআল্লাহ। এবার কাফের বেঈমানদের মধ্য থেকে একজন বলতেছে, তাহলে আপনি এই প্রশ্নের উত্তর দেন, যে প্রশ্ন বলুন। প্রশ্ন হচ্ছে, আপনি নাকি নবী, আপনি যদি নবী হন আল্লাহর সঙ্গে তো আপনার যোগাযোগ আছে, ওহী আদান প্রদান তো হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জেনে নিয়ে আমাদের প্রশ্নের উত্তর দেন। প্রশ্নটা হচ্ছে, আপনি কি জানেন জাহিলিয়াতের যুগে আপনি আসার আগে, আপনি আসার 500 বছর আগে আল্লাহ পাক একজন নবী পাঠিয়েছিলেন, যে নবীর নাম ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমন একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, অজ্ঞতার যুগ, যে সময়ের মানুষগুলা শুধুমাত্র কেবলমাত্র সম্পদের লোভে নিজের সৎ মাকে বিবাহ করত, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার ওই নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিল। আপনি কি জানেন ঈসা নবী ছিল, তার মায়ের পেট থেকে আসছে, কিন্তু তার বাবা ছিল। আপনি যদি নবী হন এর প্রমাণ আপনি দেন, আল্লাহর কাছে জেনে নিয়ে আপনি বলুন ঈসা নবী কেমনে দুনিয়ার মধ্যে আসলো, বাপ ছাড়া সন্তান হয় কেমনে? এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন। বাবা ছাড়া সন্তান কেমনে হয়? আমাদের বিশ্বাস হয় না। আবার শুনলাম ঈসা নবী দুনিয়ার মধ্যে যখন আসলো, দোলনার মধ্যে থাকা অবস্থায় তার জাতির লোকদের সাথে কথা বলেছিল। শুধু জাতির লোকদের সাথে কথা বলে নাই, ওয়াকাহলা, সে নাকি আবার কোন আসমানের মধ্যে, চতুর্থ আসমানের মধ্যে নাকি আছে, সে নাকি আবার আসবে, সে নাকি আবার কথা বলবে। তাহলে আবার আসবে, কখন আসবে, কোন সময় আসবে, কোন দেশে আসবে, বিশ্বের কোন পরিস্থিতিতে তিনি আসবে, তিনি এসে আপনাদের পক্ষ নিবে না আমাদের পক্ষ নিবে, কোন কথা বলবে, কি বলবে, এই বিষয়গুলো যদি আপনি আমাদেরকে জানাইতে পারেন গো নবী, আপনি যে নবী, তাহলে আমরা স্বীকৃতি দেব। শুধু স্বীকৃতি দেব না, আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে আমরা মুসলমান হব। এবার বলেন তো প্রশ্ন সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? দারুণ কঠিন প্রশ্ন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু বন্ধ করে দিলেন, কারণ আল্লাহ রাসূল এমন একজন পাওয়ারফুল নবী ছিল। চক্ষু বন্ধ করার সাথে সাথে আর সে আউজিমে গিয়ে মোবাইলের রিংটোন বাজে। আল্লাহু আকবার বলতে কষ্ট হয়? একটু জোরে বলেন না আল্লাহু আকবার। চক্ষু বন্ধ করতে দেরি হয়েছে, আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ রাসূলের এই মনের কথা যেতে দেরি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন বিশ্বনবী কোন বিপদের মধ্যে পড়েছে। মসজিদে নববীর মধ্যে শত শত মানুষ বসা, ইহুদি আর নাসারাদের 70 জন বড় বড় আলেম বসা। এমন একটা প্রশ্ন করেছে যে প্রশ্নের উত্তর নবী জানে না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রশ্নের উত্তর ওই নবীকে এখনো জানাই নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলল, রে জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, একাই যাইও না রে জিবরাইল। সূরা আলে ইমরানের 1 থেকে 60 নাম্বার পর্যন্ত আয়াতটা আমার নবীর কাছে নিয়ে তুমি চলে যাও। এবার জিবরাইল যখন রওনা হবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, ও জিবরাইল, যাও না, একটু দাঁড়াও দাঁড়াও। এই আয়াতে কারিমাগুলোর মধ্যে এমন তথ্য আছে, এমন গুরুত্বপূর্ণ কথা আছে, একাই নিয়েও যায় না, কারণ শয়তান আর ইবলিসের দলবল তোমাকে অ্যাটাক করতে পারে, এই গোপন ফাইলটা ছিনিয়ে নিতে পারে, সেজন্য একাই যাইও না রে জিবরাইল। এক একটা আয়াতের জন্য আমি 1000 ফেরেশতা দিলাম, দুইটা আয়াতের জন্য 2000 ফেরেশতা দিলাম, এভাবে 60টা আয়াতে কারিমা বহন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বডিগার্ড হিসেবে 60,000 রহমতের ফেরেশতা তোমাকে দান করলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আয়াতগুলা গুরুত্বপূর্ণ আয়াত, কথা বলেন ঠিক কিনা? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা আলে ইমরানের 1 থেকে 60 আয়াতে কারিমা নিয়ে রওনা হলেন। জোরে বলি আল্লাহু আকবার। এবার জিবরাইল যখন চলে আসলেন, এবার এসে বলল, আল্লাহর নবী আর করেন না দেরি, চোখটা খোলেন তাড়াতাড়ি, আর করবেন না দেরি, চোখ খোলেন তাড়াতাড়ি। চোখ খুললেই দেখতে পেয়েছি জিবরাইল একা আসে নাই, জিবরাইলের সাথে আরো 60,000 ফেরেশতা আসছে। 60,000 ফেরেশতা একাই দাঁড়িয়ে নয়, এক এক হাজার করে ফেরেশতা একটা করে আয়াতে কারিমা বহন করে নিয়ে আসছে। জোরে বলি আল্লাহু আকবার। বিশ্বনবী খুশি হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। এবার জানে বিশ্বনবী ভালো জানে, ভালো কোনো মেসেজ নিয়ে আসছে, অবশ্যই আমার প্রশ্নের উত্তর নিয়ে আসছে। জোরে বলি আল্লাহু আকবার। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের সামনে আগেই 60টা আয়াত বলার দরকার নেই, বরং আপনি সূরা আলে ইমরানের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 46 নং আয়াতে কারিমা তাদেরকে জানায় দেন, শোনায় দেন, কারণ তারা আলেম। আল্লাহ রাব্বুল আলামিন 60টা আয়াত সামারাইজ করে একটা আয়াতের ভিতরে ঢুকাই দিয়েছে। একটা আয়াত যদি আপনি বলেন তাহলে তারাই বুঝতে পারবে যে আপনি আসলে প্রশ্নের উত্তর দিতে পারবেন, আসলে আপনি সাধারণ কোনো মানুষ নন, আপনি একজন আল্লাহর জলিলুল কদর পয়গম্বর। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী তাদের উদ্দেশ্যে বলতেছে, ওয়ায়ুকাল্লিমুন নাস ওয়ায়ুকাল্লিমুন নাস ফিল ওয়া কাহলান ওয়া মিনাস সালিহিন। এবার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন সূরা আলে ইমরানের 46 নং আয়াতে কারিমা তাদের সামনে উপস্থাপনা করলেন, তাদের সামনে তেলাওয়াত করলেন। জোরে বলি আল্লাহু আকবার। এবার বিশ্বনবী বুঝাইতে চাইলেন, ও কাফের বেঈমানেরা, ও ইহুদি নাসারার বড় বড় আলেমরা, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো রে, তোমরা জেনে রেখো, ঈসা নবী সাধারণ কোন নবী নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু বিশেষ মুজিজা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। জোরে বলি আল্লাহু আকবার। কি সমস্যা? ওনার কোনো কথা থাকলে ওদিক নিয়ে যান। কষ্ট হচ্ছে আপনাদের? আমি শেষ করে দিই। এই আলোচনা তো 2.5 ঘন্টার আগে শেষ হবে না। আমার আলোচনা সম্পর্কে তো মুরব্বী জানে, জানেন না? অনেকেই জানেন। বিষয়ভিত্তিক কথা বলি, এটা এত ব্যাপক আলোচনা, এটা বর্তমান প্রেক্ষাপট, বর্তমান বিশ্বের প্রেক্ষাপট আজকে আলোচনার ভিতরে। ঈসা নবীকে তো খামাখা আল্লাহ পাক ক্ষমতা দিবেন না, আল্লাহ পাক পাঠাবেন না, কোন পর্যায়ে কখন কোন সিচুয়েশনে পাঠাবেন সব আজকের আলোচনার মধ্যে আছে না নাই? আছে। এই কথাগুলো গুরুত্বপূর্ণ কথা। কাজে আমি শুধু মাত্রা জমায় দেব, প্রধান বক্তা আসুক, আসা পর্যন্ত আমার আলোচনা চলবে। আর আমি এই আলোচনা অন্য একদিন করব ইনশাআল্লাহ। তবে এখন যতদূর আগায় নেওয়া যায় আমি আগায় নিচ্ছি, আপনারা প্রধান বক্তাকে রেডি করেন, যেহেতু সময় কম, 11টা বেজে গিয়েছে, 11টা প্রায় বেজে। সময় থাকলে আমি আজকে বলতাম, কিন্তু আমি যতদূর যাই আমি যাচ্ছি। এই উঠতেছে কেন? বসো, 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 বসো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানাই দিলেন। এবার বিশ্ব নবী বলছে, শোনো শোনো কাফেরেরা, ইহুদি আর নাসারা, ও আলেমেরা, শোনো শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী যার নাম ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক যে নবীকে পাঠিয়েছিলেন, আমার আগের যে নবী, ওই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, যার নাম ঈসা, যিনি তার মায়ের পেট থেকে বের হওয়ার পর তিনি কথা বলেছিলেন, ওয়া কাহালা, এবং তিনি আবার কথা বলবেন। কখন কথা বলবেন, কোন সময় কথা বলবেন, কি কথা বলবেন, এবং কখন আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমান থেকে তাকে দুনিয়ার মধ্যে পাঠাবেন, জানার দরকার আছে না নাই? তাহলে এবারে আলোচনা দুভাবে হবে, কয় ভাবে? জোরে বলেন কয় ভাবে? প্রথম আলোচনা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসলেন, জন্মের পরে কেমনে কথা বললেন জানার দরকার আছে না নাই? তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, ও আল্লাহর নবী, আপনি যদি নবী হন আমাদেরকে উত্তর দেন, আমাদেরকে উত্তর দেন, ঈসা নবী কেমনে দুনিয়ার মধ্যে আসলো? তার বাবা নাই, এটা কি করে সম্ভব? যদি তার বাবা নাই থাকবে, আপনি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জেনে নিয়ে আমাদেরকে জানান, আল্লাহ পাক কেমনে তাকে পয়দা করলো, বাবা ছাড়া কেমনে দুনিয়ার মধ্যে মানুষ আসে? কথা বলেন ঠিক কিনা?
তাহলে এবার একটু আলোচনা করা দরকার, বাবা ছাড়া কেমনে আসলো? কথা বলেন ঠিক কিনা? কারণ প্রথম প্রশ্ন তো এইটাই, বাবা ছাড়া একজন মানুষ দুনিয়ার মধ্যে আসে কেমনে? আমার বন্ধুগণ খুব মনোযোগ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার নাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলি আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে যতগুলা সতী সাধ্বী নারী আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ রাসূল, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মারিয়াম। জোরে বলি আল্লাহু আকবার। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাবা যার নাম ইমরান। জোরে বলি আল্লাহু আকবার। এই সূরার নাম আলে ইমরান। তার বাবা শেষ বয়সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আমার তো সন্তান নাই, এতদিন সন্তান নাই, দোয়া করছে করছে নাই এরকম না। একদিন স্বামী স্ত্রী ইমরান এবং তার স্ত্রী বাহিরের মধ্যে আসলেন, দেখতে দুইটা পাখি, একটা মা পাখি আর একটা ছোট্ট বাচ্চা পাখি, ছানা পাখি। মা পাখি ঠোঁটের মধ্যে আদার নিয়ে বাচ্চা পাখিকে খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখলেন ইমরানের স্ত্রী আর চিন্তা করলেন, আহারে আমরা তো বুড়া হয়ে গেলাম, মুরব্বী হয়ে গেলাম, বয়স তো আমাদের শেষ হয়ে গেল, আর একটা পাখি হয়ে ছোট্ট বাচ্চাকে আদর করে কেমনে খাওয়াই দিচ্ছে, আমাদের কপালে তো কোনো সন্তান নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা সন্তান আমাদেরকে দিত, আমরা আমাদের বাচ্চাটাকে এমন করে আদর করে খাওয়াই দিতাম। এবং স্বামী স্ত্রী উভয়ে যায় নামাজের মধ্যে বসে দোয়া করা শুরু করে দিল এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আল্লাহ গো, আপনি যদি আমাদেরকে একটা সন্তান দেন, বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দেব। বাইতুল মুকাদ্দাস আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাইতুল মুকাদ্দাস মুসলমানদের সম্পদ ছিল, আছে, থাকবে। প্রয়োজনে লক্ষ লক্ষ মুসলমানের কলিজা যাবে, রক্ত যাবে, ঘাম যাবে, পা যাবে, হাত যাবে, হাজার হাজার বাড়ি ঘর চুরমার হয়ে যাবে। তারপর বাইতুল মুকাদ্দাসের এক ইঞ্চি পরিমাণ মাটি কাফের বেঈমানদেরকে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না এবং হবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কারণ বাইতুল মুকাদ্দাসের মধ্যে হাজার হাজার নবী আর রাসূলদের ঘাম আছে, রক্ত আছে, সেজদা আছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা মুসলমান? এবার স্বামী স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি যদি আমাদেরকে একটা সন্তান দেন, বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দেব। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। আল্লাহু আকবার বলেন। আর আপনাদের আওয়াজ নাই কেন? জোরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, স্বামী স্ত্রীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তান দিলেন শেষ বয়সে। বয়সটা একেবারে 100-র কাছাকাছি, 80 থেকে 100-র মধ্যে তাদের বয়স, তার মানে একেবারে শেষ, বুড়া বুড়ি হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি তো কখনো বুড়া হয় না।
আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। আল্লাহ পাক তাদেরকে একটা সন্তান দান করলেন। জোরে বলি আল্লাহু আকবার। তারা দোয়া করেছে, আল্লাহ সন্তান দেন, একটা বাচ্চা দেন, বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দেব। সন্তান ছেলে না দিয়ে আল্লাহ পাক মেয়ে দিয়েছেন। কেমন ঘটনা! ছেলে সন্তান হলে তো মসজিদের খাদেম হতে পারে, কিন্তু দিছে তো আল্লাহ তাআলা মেয়ে। কুদরত কার? জোরে বলেন কুদরত কার? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে সন্তান দিল, তাতেই তারা খুশি হয়ে গিয়েছে, কারণ তার সন্তান নাই, এটাই প্রথম বাচ্চা। তারা আলহামদুলিল্লাহ বলেছে এবং মেয়ে বাচ্চাটাকেই আল্লাহর ঘরের জন্য তারা ওয়াকফ করে দিয়েছে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল মুকাদ্দাসের খাদেমা বানায় দিল। বাইতুল মুকাদ্দাসের পাশে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি, যিনি ছিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু। আল্লাহু আকবার বলেন। অনেক দূর বাড়ি হওয়ার কারণে কোথা থেকে খেদমত করবে, মসজিদ ঝাড়ু দিবে, মোছা দিবে, মসজিদের আঙ্গিনা পরিষ্কার করবে, বাড়ির থেকে আসা তো সম্ভব না, বাড়ি তো তাদের অনেক দূর। ফিলিস্তিনের মধ্যেই তাদের বাড়ি ছিল, কিন্তু অনেক দূরে বাড়ি ছিল। আর বাইতুল মুকাদ্দাসের পাশে তার খালা বাড়ি ছিল, খালুর বাড়ি ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত!